সাঁকো বলা যাবে না, এটা একটা ছোটখাটো একটা ব্রিজ। ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে পুরুষ ফুল আর এটা হচ্ছে গিয়ে মহিলা ফুল। এই যে একটা শশা, এটা সাইজ অনেক ছোট, এগুলো অনেক বড় হয়। কোনো গরু মহিষ অথবা কোনো চোর যাতে ঘিরে ঢুকে কোনো ফসল না চুরি করতে পারে, এই জন্য এটা ঘেরের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে জায়গার পর জায়গা জুড়ে শুধু রয়েছে লাউ শাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা ঘের। আমার উদ্দেশ্য হচ্ছে কি গ্রামকে রিপ্রেজেন্ট করা, তো সেই সুবাদে আজকে নিয়ে আসলাম একটা ঘেরের সামনে। তো সবাই দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি রাস্তা। এটা রাস্তাটা ঠিক এখনো হয়নি, বাট এখানে রাস্তা ইন ফিউচারও হবে। আর এই রাস্তার ঠিক পাশে রয়েছে এরকম একটা পুকুর। পুকুরটা কিন্তু খুব ভালো এবং গোছানো, এবং এই পুকুর কিন্তু জিওল মাছ চাষ করা হয়েছে। এবং পুকুরের অপর পাশে রয়েছে একটি গাটলা, এবং এখানে রয়েছে আর একটি গাটলা। এই একটি পুকুরে দুইটি ঘাটলা অবস্থান করছে। এবং এই পুকুরে অন্য কোনো মাছ না থাকলেও এখানে রয়েছে প্রচুর পরিমাণ জিওল মাছ। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সে কাঙ্ক্ষিত গেড়ে, তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এ নিয়ে ভিউয়ার্স, এই যে বর্ষাকাল, এই যে এটা সাঁকোর মতো দেখতে পাচ্ছেন, বর্ষাকাল এখানে প্রচুর পরিমাণ পানি হয়। এই পানি থেকে বাঁচার জন্য এইরকম একটি সাঁকো দেওয়া হয়েছে। সাঁকো বলা যাবে না, এটা একটা ছোটখাটো একটা ব্রিজ, যার দৈর্ঘ্য প্রায় 50 মিটার। এবং আমরা আগাতে থাকি গেটের দিকে। এবং এই পাশে রয়েছে ছোট কিছু ক্ষেত। এই যে একটা ক্ষেতের মতো অংশ দেখা গেছে, এখানে রয়েছে নানা রকমের ফসল। আমি একটু দেখানোর চেষ্টা করি এখানে কি কি আছে। এই যে এগুলো হচ্ছে কি টমেটো চারা, তার নিচে রয়েছে এটা হচ্ছে গিয়ে ডাঁটা শাক, এবং ঠিক পাশে রয়েছে ধনিয়া পাতার চারা। এটা হয়তো আবার কিছু দিনের মধ্যে অনেক বড় হয়ে যাবে। এবং ঠিক এই সাইডে রয়েছে পালং শাক। আমি একটু ক্লোজ শটের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এই যে রয়েছে একটা কিছু সরিষা, এখানে সরিষা গাছ চাষ করা হয়েছে, বাট এগুলো আসলে আনএক্সপেক্টেড, মানে ধনিয়া পাতার সাথে হয়তো দুই একটা সরিষা গাছ ছিল।
এবং এ পাশে রয়েছে এরকম কিছু লাউ চারা এবং লাউ গাছ। আর এখন আমরা প্রবেশ করব আমার সে কাঙ্ক্ষিত ঘেরে, যেখানে আসলে আমার উদ্দেশ্য। আর এখানে গেট দেওয়া হয়েছে কারণ হচ্ছে গিয়ে কি, কোনো গরু মহিষ অথবা কোনো চোর যাতে ঘেরে ঢুকে কোনো ফসল না চুরি করতে পারে, এই জন্য একটা গেটের ব্যবস্থা করা হয়েছে এবং পাশাপাশি তালার ব্যবস্থা করা হয়েছে। আমরা গেটটা খোলার ব্যবস্থা করি। এই হচ্ছে গেট, এবং গেটের ঢোকার ঠিক মুহূর্তে এরকম রয়েছে নানা রকমের। এগুলো কি গাছ? এগুলা এখানে রয়েছে সারি সারি করে শসা গাছ লাগানো। এবং এই যে অংশ দেখা গেছে এখানে রয়েছে নানা রকমের
এই বন্যা
ধনিয়া পাতা আছে। এই যে এর সামনে রয়েছে ধনিয়া পাতা, তার ঠিক সামনে রয়েছে মিষ্টি কুমড়া। আমি একটু ক্লোজ শট দিয়ে দেখানোর চেষ্টা করি। কলই শাক, এগুলো শুধু শাক খাওয়ার জন্য এগুলো চাষ করা হয়েছে। দেখেন কত বড় বড় ধনিয়া পাতা, এগুলো একটা প্রায় এক হাতের কাছাকাছি হয়ে গেছে লম্বায়। এই যে এগুলো জালগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে গিয়ে বাইরে কোনো পাখি যেন এগুলো না খাইয়ে নষ্ট করতে না পারে, এই জন্য আর কি এই জালগুলো দেওয়া হয়েছে। আর একটা উদ্দেশ্য হচ্ছে গিয়ে সামনে যে এগুলো দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়োগুলো, এগুলা এই মাছের উপরে উঠিয়ে দেওয়া হবে, তখন নিচে আর কি মিষ্টি কুমড়োগুলো ঝুলে পড়বে, এই জন্য মাছগুলো দেওয়া হয়েছে। এই যে দেওয়াল যে রয়েছে নানা রকম, এগুলো বলা হয় লাফা, লাফা গাছ। আমরা আমার গ্রামের পাশে যাকে বলা হয় বটবডি। এখন যদিও লাফা শেষ হয়ে গেছে, হয়তো বা আরো একটা ধাপ লাফা হইলে হইতে পারে, হওয়ার সম্ভাবনাই বেশি। এখানে একটা কয়েকটা লাফা এখানে আছে যদিও।
এই দুইটা দুইটা।
এবং এখানে রয়েছে এই যে একটা লাফা, এগুলোকে বলা হয় লাফা, আমরা বলি বটবডি। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়ে শশা ক্ষেত, মানে এখানে যতগুলো চারা আছে সবগুলো শশা চারা, এবং এখানে কিন্তু শশা হয়েছে। এই যে একটা শশা, এটা সাইজ অনেক ছোট, এগুলো অনেক বড় হয়, আনুমানিক একটা এক বিলাস্ত পরিমাণ বড় হয়। এখানে এমন কিছু, এখানে এমন শশা এত বড় হয়, এগুলো ওজনে প্রায় 1 কেজির মতো হয়। এগুলো হচ্ছে কি হাইব্রিড জাতের শশা। পুরোটা জুড়ে রয়েছে শশা আর শশা। আর এখানে যে কালো কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পোকামাকড় ভয় দেখার জন্য এগুলো দেওয়া হয়েছে। বলো আবরার, তুমি কেমন আছো আব্বু?
ভালো।
আচ্ছা, এখানে কি কি গাছ আছে বলো তো?
লাউ।
লাউ গাছ না? ভিউয়ার্স, এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো আছে লাউ গাছ। এখানে এক হাতের মাথায় মানে প্রতিটা গিরায় গিরায় লাউ হয়েছে। এখানে লাউর পরিমাণগুলো মাশাআল্লাহ অনেক ভালো। এখান থেকে অনেক লাউ বিক্রি করা হয়েছে। আর এটা হচ্ছে একটা লেবু গাছ।
এটা হচ্ছে গিয়ে একটা পেঁপে গাছ। এখানে যেহেতু পেঁপের সিজন না, এই জন্য পেঁপেটা এখন এতটা হয় নাই। আগে অনেকগুলো বড় বড় পেঁপে হয়েছিল, এখন তো এটার মানে শেষ পর্যায়ের জন্য পেঁপে এখন আর হয় নাই, নাই থাকে। ঠিক সাইডে রয়েছে অসংখ্য বেগুন গাছ। এই বেগুন গাছগুলো অনেক বড় হয়েছে, লম্বা প্রায় 6 ফুটের মতো লম্বা হবে এই বেগুন গাছগুলো। এটা হচ্ছে একটা মরিচ গাছ, এটা বলে কি বোম্বাই মরিচ বলা হয়। এই যে এখানে হচ্ছে আকর্ষণীয় জিনিস, গেরের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে জায়গার পর জায়গা জুড়ে শুধু রয়েছে লাউ শাক, লাউ শাক এবং লাউ। আমরা নিচে যাব তখন হয়তো বা দেখাবো যে লাউয়ের পরিমাণটা। তবে জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আবরার ও আমারে দেখাইছে ঘুরে ঘুরে এখানে কি কি আছে, কি কি চাষ করা হয়। ঠিক পাশে আমার ডান্সে রয়েছে, এগুলো বলে সিম গাছ। এখানে সিম গাছটা মার্শাল অনেক বড়। আর ও যে দূরে দূরে অনেক অনেক সিম গাছ, এখানে শেষ নাই, ব্যাপক পরিমাণ সিম গাছ আছে পুরো ঘের জুড়ে। আমি সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে সুন্দর একটা পেঁপে গাছ, যদিও পেঁপে গাছটা এখন মানে ডেট ওভার হয়ে গেছে। ভিউয়ার্স, কত সুন্দর সিম,
না ভাইয়া।
সিম গাছগুলো কিন্তু ব্যাপক আকার হয়েছে ভিউয়ার্স। দেখেন শুধু সিম, এগুলো সব সিম গাছ, সব সিম গাছ। এখানে সিম গাছে কোনো মানে শেষ নেই, এত পরিমাণ সিম গাছ। ভিউয়ার্স, কত সিম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কতগুলো, একটা দিতে কত সিম হয়েছে,
আবু এই ভালো।
মাশাআল্লাহ। মুগ্ধ হই, মাশাআল্লাহ, কত সুন্দর সিম। আমি যতই সিম গাছগুলো দেখি ততই আমি মুগ্ধ হয়ে যাই, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মনে হয় যে আল্লাহ নিজে হাতে সিমগুলো দিয়েছে।
বড় বড় বহুত।
ভিউয়ার্স, এই যে এখন দেখাবো, এই সিম গাছের পাশে রয়েছে শসা গাছ। এগুলো হচ্ছে কি ছোট ছোট শসা। আমরা এখন গাছের নিচ দিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা পুকুরে যে পারে আছি এই পারে শুধু সিম গাছ আর শসা গাছ। আমি আরো দেখানোর চেষ্টা করি কত, মাশাআল্লাহ, মানে আমি নিজেই অবাক হয়ে যাই, এত সুন্দর শসা। এত আজকে নাকি 20 কেজি শসা এখান থেকে ডেলিভারি দেওয়া হয়েছে। ভিউয়ার্স, এই যে নিচে যে অংশটা দেখতে পাচ্ছেন এগুলো পুরো জুড়ে রয়েছে শসা আর শসা। ভিউয়ার্স, এখন আমরা আইছি পুকুরের অন্য প্রান্তে। এ প্রান্ত এখানে শুধু রয়েছে এগুলো কি সব শসা গাছ?
ও এগুলো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ক্ষীরই গাছ, এগুলো শসা গাছ না। ওই সাইডে আসলে শসা গাছ, এগুলো সব ক্ষীরই গাছ। এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মাঝখানে পুকুর, কিন্তু পুরো পুকুর জুড়েই মানে এই যে চাল দেওয়া হয়েছে পুকুরের উপরে চাল দেওয়া হয়েছে এরকম। আর এর উপরে রয়েছে হাজার হাজার গাছ, মানে গাছে পুরো পুকুরটার উপরে শুয়ে গেছে, এত পরিমাণ গাছগুলো লাফায়। এখানে লাফাগুলো অনেক বড় বড়। ভিউয়ার্স, এখানে বিশ্রাম নেয়, মানে যখন কাজ করে, কাজ করার পর এখানে বিশ্রাম নেয়, এই জায়গাটা ব্যবহার করা হয়। ভিউয়ার্স, এখন আমরা যাব নিচে। এখন দেখছি উপরের ভিউ, এখন দেখাবো নিচের ভিউ। দেখেন শুরুতে লাউ, মাশাআল্লাহ, এখানে কয়েকটা লাউ, মানে লাউর কোনো শেষ নেই, এত পরিমাণ লাউ দিছে এবার মাশাআল্লাহ, মানে প্রতিটা গিরে গিরে লাউ। ভিউয়ার্স দেখেন লাউর কোনো শেষ নেই। এই যে পুরো পুকুর, এই পুকুরে দেখুন নিচের অংশ, এতক্ষণ দেখছেন উপরের অংশ, এখন দেখেন নিচের অংশ। ভিউয়ার্স, আপনি যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। শুধু মানে কি বলা হয় এটাগুলাকে, মানে লাউ আর লাউ, লাউ আর লাউ, মানে লাউ কি পরিমাণে লাউ হয়েছে, মানে লাউয়ের কোনো শেষ নাই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এগুলা এখন আমরা খাবো, একদম তরতাজা শসা যাকে বলা হয়, সরি এটার নাম হলো ক্ষীরই। ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে পুরুষ ফুল, আর এটা হচ্ছে গিয়ে মহিলা ফুল। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর লাউ গাছ, লাউ গাছ, তারপর হচ্ছে গিয়ে শসা গাছ, সিম গাছ, পুরা ঘের জুড়ে রয়েছে নানা রকমের সবজি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে পাটা দেখতে পাচ্ছেন পুকুরে, এটা হচ্ছে গিয়ে দক্ষিণ পাড়। এখানে যে গাছগুলো আছে, এগুলো গাছগুলো মরে গেছে আর কি। এগুলো তো একসময় ভালো ফলন হয়েছিল, বাট এগুলো ডেট এখনো শেষ। হ্যাঁ, এই গেরের মানে পুরো একটা সাইনবোর্ড আছে, এর মধ্যে গেরের যাবতীয় তথ্য আছে। আমরা দেখানোর চেষ্টা করি কি কি আছে এখানে। এই যে হচ্ছে গিয়ে বোম্বাই মরিচ, আমি আরো বোম্বাই মরিচ দেখানোর চেষ্টা করি। এই যে এগুলো হচ্ছে গিয়ে বোম্বাই মরিচ। তো ভিউয়ার্স, কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।